প্রধানমন্ত্রী সিঁদুর বিক্রি করার জন্য আলিপুর সেটা আন্দাজ করেই আমি কথা বলব আর তাছাড়াও উনি দুর্নীতি নিয়ে চাকরি আবাস যোজনা এবং রাস্তাঘাটে নিয়ে বিভিন্ন কথা বলেন ব্যাপারে উচিত যেভাবে

প্রধানমন্ত্রী সিঁদুর বিক্রি করার জন্য আলিপুরে সেটা আন্দাজ করেই কথা বলেন আর তাছাড়াও উনি দুর্নীতি নিয়ে চাকরি আবাস যোজনা এবং রাস্তাঘাটে নিয়ে বিভিন্ন কথা বলেন ব্যাপারে উচিত যেভাবে হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে বা ধরার চেষ্টা করা হয়নি তারা বিদেশের মাটিতে প্রধানমন্ত্রী যে এই ধরনের কথা বলেন শোভা পায় না আর ওনার পাশে যারা আছেন বসেছেন তাদের মধ্যে কেউ তো এই সেদিনও তৃণমূল ছিল। তারা কোথা থেকে ধোয়া তুলসি পাতা হয়ে গেল একজনকে তো পরিষ্কার দেখা গিয়েছিল যে টাকা নিচ্ছে কাগজে তাকে পাশে বসিয়ে প্রধানমন্ত্রী যখন তার সাথে কানে কানে কথা বলেন হেসে কথা বলেন তখন দুর্নীতির ছোঁয়াটা প্রধানমন্ত্রী গায়ে লাগে না কাজেই কাছের ঘরে বসে অন্যকে ঢিল ছড়া উচিত নিজের ঘরটা চুরমার হয়ে যাবে